বর্তমান সময়ে ai এমন একটা টুলস, যে টুলস ব্যবহার করে আপনি যে কোনো কাজ করে নিতে পারবেন। সো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি ai tools ব্যবহার করে ইমেজ জেনারেট থেকে শুরু করে কীভাবে ভিডিও জেনারেট করবেন। আপনি ai tools ব্যবহার করে যে কোনো ইমেজ জেনারেট করতে পারবেন এবং ওই ইমেজ দিয়ে আপনি যে কোনো ধরনের ভিডিও মেক করতে পারবেন। সো বর্তমান সময়ে টিকটক এবং ফেসবুক রিলগুলোতে এই ভিডিওগুলো কিন্তু প্রচুর ভাইরাল। সো আজকের ভিডিওতে দেখাবো এই ভিডিওগুলো খুব ইজিভাবে এবং শর্ট টাইমের মধ্যে আপনারা কীভাবে রেডি করবেন। সো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। Now let's start the video. আমি ল্যাপটপের স্ক্রিন দিয়ে দেখিয়ে দিতেছি, আপনারা চাইলে ফোনের স্ক্রিন দিয়েও করতে পারবেন এবং দুইটা ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আপনাদের সুবিধার জন্য। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সো চলুন শুরু করা যাক আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি। সো আমি এখানে চলে আসলাম ব্রাউজার, আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি এখান থেকে দুইটা ওয়েবসাইট আপনাদেরকে দেখিয়ে দেবো। একটা হচ্ছে ইমেজ জেনারেট করা, আপনারা চাইলে ওই ওয়েবসাইটটা থেকে ভিডিও জেনারেট করতে পারবেন, বাট ভিডিও কোয়ালিটি এতটা ভালো আসবে না। আমি একটা ওয়েবসাইট থেকে ইমেজ জেনারেট করে দেখাবো এবং পরবর্তী একটা ওয়েবসাইট থেকে আপনাদেরকে ভিডিও জেনারেট করে দেখাবো। সো ফার্স্টে আমরা যে ওয়েবসাইটটা থেকে ইমেজ জেনারেট করবো, ওয়েবসাইটটার নাম হচ্ছে ডিপ ai। So আমি এখানে ডিপ ai লিখে সার্চ করতেছি। সো ডিপ ai লিখে আমরা সার্চ করলাম। সার্চ করার সাথে সাথে আমাদের সামনে একটা ওয়েবসাইট ওপেন হবে। আমরা এই ওয়েবসাইটে জাস্ট ক্লিক করব। আমাদের লগ ইন করার প্রয়োজন নাই, এই ওয়েবসাইটটা টোটালি লগ ইন ছাড়া আপনারা কাজ করতে পারবেন, ঠিক আছে। সো আমি এখানে ওয়েবসাইটটা নিয়ে আসছি। ওয়েবসাইটটা নিয়ে আসার পর আমি জাস্ট এখান থেকে স্ক্রল করতেছি নিচের দিকে। সো এখানে হচ্ছে create a image text a sample. আপনি জাস্ট এখানে কিছু টেক্সট করবেন যেটা দিয়ে আপনি একটা ইমেজ জেনারেট করতে চাচ্ছেন। সো আমি এখানে লিখবো ফিশ অ্যান্ড ক্যাট, ঠিক আছে। আর ক্যাট ইটিং এ ফিশ মানে একটা বিড়াল একটা মাছ খাচ্ছে। জাস্ট আমি এরকম একটা ইমেজ রেডি করব। জাস্ট আমি এখান থেকে জেনারেট একটা ক্লিক করতেছি। কিছুক্ষণের মধ্যে অপেক্ষা করবেন, কিছুক্ষণের মধ্যেই আপনাদের সামনে একটা ইমেজ জেনারেট হবে যেটা দেখতে একদম রিয়েলিস্টিক লাগবে। সো আমার কিন্তু ইমেজটা এখানে জেনারেট হয়ে গেছে। সো আমরা এখন এই ইমেজটাকে ডাউনলোড করবো। ডাউনলোড করার জন্য এখানে আমরা ডাউনলোড অপশন পেয়ে যাবো। জাস্ট এখানে ক্লিক করবো, ডাউনলোড হয়ে যাবে। সো ফোন থেকেও ইজিভাবে করতে পারবেন। আমি জাস্ট ডেস্কটপ থেকে আপনাদেরকে সুবিধার জন্য দেখিয়ে দিতেছি। সো আমাদের কিন্তু ইমেজ ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা যে ওয়েবসাইটটি ব্যবহার করবো সেটা হচ্ছে পিক্সভার্স। সো এই ওয়েবসাইটের মাধ্যমে হচ্ছে আপনি ভিডিও জেনারেট করতে পারবেন। এখন যেটা দেখালাম এটা দিয়েও কিন্তু আপনারা ভিডিও জেনারেট করতে পারবেন চাইলে। সেখান থেকে ভিডিও জেনারেট করা খুবই ইজি, বাট ভিডিও কোয়ালিটিটা আপনার এত ভালো আসবে না। আপনারা এখান থেকে চাইলে যে কোনো ধরনের ভিডিও জেনারেট করতে পারবেন যেটা ফোনের স্ক্রিনে দেখা যায়। এখান থেকে ওই অপশনটা শো করছে না, বাট আপনি ফোন থেকে চাইলে ভিডিও জেনারেট করতে পারবেন। সো আমরা এখন যে ওয়েবসাইট ব্যবহার করবো সেটার মধ্যে আমরা ভিডিও জেনারেট করবো। ভিডিও জেনারেট করার জন্য আমি ওয়েবসাইটে চলে আসছি। এখানে আপনাদেরকে লগ ইন করতে হবে। ওকে, আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করা খুবই ইজি। জাস্ট এখান থেকে ম্যান আইকন পেয়ে যাবেন। ম্যান আইকন একটা ক্লিক করবেন। ম্যান আইকনে ক্লিক করার পর এখান থেকে দেখবেন যে লগ আউট অপশন, আমার এখানে লগ আউট অপশন রয়েছে। জাস্ট আমি এখানে লগ আউট করে নিতেছি। লগ আউট করে আপনাদেরকে লগ ইন করে দেখিয়ে দিতেছি। এখানে দেখতে পাচ্ছেন লগ ইন অপশন রয়েছে। লগ ইন অপশনে ক্লিক করবেন। যে কোনো একটা গুগল সিলেক্ট করবেন। গুগল সিলেক্ট করার পর আপনারা যে জিমেল দিয়ে লগ ইন করতে চাচ্ছেন সেই জিমেলটা সিলেক্ট করে নেবেন। সো আমি এখান থেকে একটা জিমেল সিলেক্ট করে নিলাম। জিমেল সিলেক্ট করে নেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু এই ওয়েবসাইটটাতে আমাদের একটা আইডি হয়ে গেল। এই ওয়েবসাইটে আপনার মাস্ট বি একটা আইডি থাকতে হবে। আইডি ছাড়া কিন্তু এই ওয়েবসাইটটাতে আপনি কাজ করতে পারবেন না। সো আমাদের কিন্তু আইডি ক্রিয়েট হয়ে গেছে।
সো এখন আমরা এই ওয়েবসাইটটা থেকে একটা ভিডিও জেনারেট করে দেখাবো। আপনি যখন এই ওয়েবসাইটটাতে লগ ইন করবেন, মানে জিমেল আইডিতে লগ ইন করবেন, তখনই কিন্তু আপনি এখানে ক্রেডিট পাবেন, মানে 60 ক্রেডিট বা 90 ক্রেডিট আপনি পাবেন, যেটা দিয়ে আপনি ভিডিও মেক করতে পারবেন। প্রত্যেকটা ভিডিওর জন্য আপনাদের এখান থেকে প্রায় 30 ক্রেডিট করে কেটে নেবে এবং এটা কিছু সময় পর আপনি ব্যাক পাবেন, ঠিক আছে? তো মানে একদিন আপনি সর্বোচ্চ 3টা ভিডিও মেক করতে পারবেন বা 4টা ভিডিও মেক করতে পারবেন। আপনার যদি আদার্স জিমেল থাকে সেক্ষেত্রে আপনি জিমেল অ্যাড করে করে সেখান থেকে ভিডিও মেক করে নিতে পারবেন। সো আমরা এখানে প্লাস এখন পেয়ে যাবো, প্লাস এখন একটা ক্লিক করতেছি। এখান থেকে আমরা যে ইমেজটা এখন ডাউনলোড করলাম আমরা ওই ইমেজটা এখান থেকে আপলোড করে দিলাম। এখানে ইমেজটা আপলোড করে দেওয়ার পর এখন আমাদের হচ্ছে এখানে কিছু ডেসক্রাইব করতে হবে। ডেসক্রাইব মানে আপনার স্ক্রিপ্টটা লিখতে হবে যে আপনি কী ধরনের ভিডিও এখানে মেক করতে চাচ্ছেন। সো আমি এখান থেকে মেক করতে চাচ্ছি হচ্ছে বিড়াল মাছ খাচ্ছে। সো এরকম একটা ভিডিও আমি মেক করবো যেগুলো বর্তমান সময় টিকটক এবং ফেসবুকে ভাইরাল রয়েছে। তো জাস্ট আমি ওরকম একটা এখানে লিখলাম যে cat eating a fish. So আমি এখানে লিখে দিলাম ক্যাট ইটিং এ ফিশ। আমাদের কিন্তু ইমেজটা এখন আপলোড হয়নি, একটু সময় নেবে, নেটের উপর ডিপেন্ড করতেছে ইমেজটা আপলোড হবে কতক্ষণ সময়। সো আমাদের ইমেজটা কিন্তু এখানে আপলোড হয়ে গেলে তারপর আমরা এখান থেকে জেনারেট যে অপশনটা পেয়ে যাবো আমরা এটার মধ্যে ক্লিক করবো। সো আমাদের ইমেজটা এখন আপলোড হয় না, ইমেজটা আপলোড হওয়ার পরে আমরা এখান থেকে ক্লিক করবো, কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। ইমেজ আপলোড হয়ে যাওয়ার পর আমরা এখানে টাইপ করব আমরা যেটা মানে যেরকম ভিডিওটা মুভমেন্ট করাতে চাচ্ছি এবং বিড়াল মাছটা খাচ্ছে এরকম একটা ভিডিও আমরা মেক করতে চাচ্ছি। আমরা যে ইমেজটা মেক করছি এটা হচ্ছে জাস্ট একটা বিড়াল মাছের দিকে মুখ করে রয়েছে। এখন আমরা হইতেছে এই বিড়ালটাকে মাছটা খাওয়াবো। ওকে, সো রাইট that এখান থেকে আমরা জাস্ট টেক্সট করে দিলাম, ডেসক্রাইব করে দিবেন, যে কোনো জিনিস আপনারা ডেসক্রাইব করে দিতে পারবেন। এখানে জাস্ট টাইপ করলাম আমি ক্যাট ইটিং এ ফিশ, মানে বিড়াল মাছটা খাচ্ছে। সো এরপর আমরা ভিডিওটা কত মিনিটে করতে যাচ্ছি সেই রকম একটা টাইম দিয়ে দিবেন। আমি 8 সেকেন্ডে ভিডিওটা মেক করবো। দেন এখান থেকে সাউন্ড আপনারা চাইলে এখানে টাইপিং করে যে কোনো ধরনের সাউন্ড অ্যাড করে নিতে পারেন, যেমন বিড়ালের সাউন্ড বা মাছের সাউন্ড। মাছের কোনো সাউন্ড হয় না, জাস্ট বিড়ালের সাউন্ড বা যে কোনো ধরনের মিউজিক আপনারা এখান থেকে অ্যাড করতে পারবেন। সো আমাদের কাজ এখান থেকে হয়ে গেছে। তারপর এখানে আরও কিছু টুলস আছে, এগুলো আপনারা চাইলে ইউজ করতে পারবেন। সো আমাদের কিন্তু হয়ে গেছে কাজটা। জাস্ট আমি এখানে ছবি আপলোড করে দিলাম, এরপর এখানে একটা ডেসক্রাইব লিখে দিলাম, স্ক্রিপ্ট লিখে দিলাম। এখন হচ্ছে আমি এখান থেকে জেনারেট একটা ক্লিক করবো। এখানে জেনারেট রয়েছে, জেনারেট আমি একটা ক্লিক করতেছি। জেনারেটে ক্লিক করার পর কিছু সময় অপেক্ষা করবেন, কিছু সময়ের মধ্যেই কিন্তু এইখানে আপনাদের একটা ভিডিও মেক হয়ে যাবে। আমি জেনারেটে ক্লিক করেছি, জেনারেটে ক্লিক করার পর আমি একটু অপেক্ষা করব। এখানে কিছু সময় অপেক্ষা করবো, আমাদের ভিডিও is generating, এটা হচ্ছে your video is generating. আমাদের ভিডিওটা কিন্তু এখানে রেডি হইতেছে। সো নেটটা স্লো হওয়ার কারণে একটু টাইম লাগতেছে, তাছাড়া আমাদের আরও একটু ফাস্ট হয়ে যেহেতু আপনারা যদি ডাটা ইউজ করেন সেক্ষেত্রে আপনাদের কাজটা আরও ফাস্ট হবে। সো আমাদের কিন্তু ভিডিওটা মেক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অলরেডি এখানে একটা মাছ যেটা লাফাইতেছে এবং একটা বিড়াল মাছটাকে খাওয়ার চেষ্টা করতেছে। সো আমাদের কিন্তু ভিডিওটা মেক হয়ে গেছে। সো এই ভিডিওগুলো মেক করে আপনারা কিন্তু টিকটক বা ইউটিউবের শর্টস ভিডিও, ফেসবুকের রিলস ভিডিওতে কিন্তু ইজিভাবে আপলোড করতে পারবেন। সো এখন হচ্ছে ভিডিওটা ডাউনলোড করার জন্য আমরা জাস্ট এখানে ডাউনলোড সেকশন পেয়ে যাবো। ডাউনলোড সেকশন থেকে ভিডিওটা আমরা ডাউনলোড করে নিলাম। আমাদের কিন্তু ভিডিও ডাউনলোড হয়ে গেছে। আমি জাস্ট এখান থেকে ওপেন ফাইলে ক্লিক করে ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি।
সো এইভাবে ইজিভাবে কিন্তু যে কোনো ভিডিও আপনারা এখান থেকে ক্রিয়েট করতে পারবেন। আপনি প্রতিদিন 60 ক্রেডিট ফ্রিতে পাবেন, প্রতিদিন 60 ক্রেডিট আপনি ফ্রিতে পাবেন। আমাদের কিন্তু ভিডিওটা ছিল এটা, এবং এটা থেকে আমাদের কিন্তু জাস্ট এটা ছিল, এবং এটা থেকে আমরা এটা মেক করলাম খুবই ইজিভাবে। আপনি চাইলে এখানে আপনার ছবি দিয়ে যে কোনো ধরনের ডিসক্রাইব করে আপনি সেই ছবির উপর একটা ভিডিও মেক করতে পারবেন। মানে আপনি ছবি আপলোড করে দিয়ে সেখানে সেটা ডিসক্রাইব করে যে কোনো ধরনের ভিডিও কিন্তু আপনি এখান থেকে ইজিভাবে মেক করতে পারবেন। এবং প্রতিদিন আপনি জাস্ট এখানে দেখবেন যে আপনার কত ক্রেডিট আপনাকে দেওয়া হয়েছে। প্রতিদিন আপনাকে 60 ক্রেডিট ফ্রিতে দেওয়া হবে, যেটা ইউজ করে আপনি এখানে ভিডিও মেক করতে পারবেন।
সো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে এরকম একটা ছবি তৈরি করবেন এবং এই ছবি থেকে আপনারা ভিডিও তৈরি করবেন। আপনারা চাইলে কিন্তু আপনাদের ছবি দিয়েও ভিডিও তৈরি করতে পারবেন, মানে আপনাদের যে কোনো ছবিকে আপনারা মুভমেন্ট করাইতে পারবেন। বাট এখানে কয়েকটা জিনিস রেস্ট্রিকশন রয়েছে, যেমন সেক্সুয়াল কোনো কিছু আপনারা তৈরি করতে পারবেন না। আপনারা চাইলে দেখতে পারেন ট্রাই করে, বাট সেক্সুয়াল কোনো কিছু ai অ্যালাউ করে না।
আশা করি বুঝতে পারছেন। সো এই ছিল মূলত আজকের ভিডিও। বর্তমান সময়ে ai এমন একটি টুল যেটা ব্যবহার করে মানুষ হিউজ পরিমাণ টাকা আর্ন করতেছে এবং যেটা ব্যবহার করে মানুষ হিউজ পরিমাণ ভিডিও মেক করতেছে। এবং শুধু ভিডিওর ক্ষেত্রে না, যে কোনো ক্ষেত্রে AI এর ব্যবহার কিন্তু গুরুত্ব অপরিসীম বলা যেতে পারে। সো এই ছিল মূলত আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।